আসসালামু আলাইকুম, স্বাগতম স্মার্ট স্কিলসে। আজ আমরা আপনাকে এমন এক সত্য কাহিনীর মুখোমুখি করতে চলেছি যা কালের অতল গর্ভে লেখা আছে বহু আগেই। এই কাহিনী সেই শেষ সময়ের, যখন পৃথিবী এক বিশাল রূপান্তরের মধ্যে দিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, একদিন আরবের শুষ্ক ভূমি সবুজে পরিণত হবে। যেখানে কোনো দিন গাছ গজায়নি সেখানে জেগে উঠবে জীবনের চিহ্ন। এই পরিবর্তন হবে কিয়ামত আগমনের পূর্বাভাস। ইউফ্রেটিস নদী ধীরে ধীরে শুকিয়ে যাবে, তার নিচ থেকে বের হয়ে আসবে গুপ্তধন, যা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়বে মানুষ। হিংসা, যুদ্ধ আর রক্তপাত হবে নিত্যদিনের ঘটনা। এইসব ঘটনা প্রবাহের মাঝেই আত্মপ্রকাশ করবেন এক মহাপুরুষ ইমাম মাহদী। প্রথমে তিনি নেতৃত্বে নিতে অস্বীকার করবেন, কিন্তু সৌদি বাদশাহর আকস্মিক মৃত্যু হবে সেই ঘটনার সূচনা যা তাকে আল্লাহর পক্ষ থেকে নেতৃত্বে নিয়ে আসবে। তার বিরোধিতা করবে একজন শক্তিশালী শত্রু সুফিয়ানি। তবে আল্লাহর হুকুমে মাটির ফাটলের তার বাহিনী ধ্বংস হয়ে যাবে। সবাই ধ্বংস হবে, শুধু একজন ছাড়া, যিনি সাক্ষ্য হবে এই অলৌকিক ঘটনার। এরপর ইমাম মাহাদির পাশে এসে দাঁড়াবে খোরাসান থেকে আগত এক বাহিনী। তারা কালো পতাকা হাতে নিয়ে এগিয়ে যাবে কনস্টান্টিনোপলের দিকে। সেখানে তারা যুদ্ধ করবে এবং আল্লাহর সাহায্যে বিজয় অর্জন করবে এবং তখনই আবির্ভাব ঘটবে পৃথিবীর সবচেয়ে প্রতারক ও বিভ্রান্তিকর চরিত্র দাজ্জাল। সে মানুষের সামনে উপস্থিত করবে এমন অলৌকিক দৃশ্য যা আসলে হবে প্রতারণা। বিভ্রান্ত হবে কোটি কোটি মানুষ, কারো ঈমান থাকবে, কারো হারিয়ে যাবে। কিন্তু আল্লাহ তার রহমত পাঠাবেন, আকাশ থেকে অবতরণ করবেন হযরত ঈসা আলাইহিস সালামকে। তিনি দাজ্জালকে হত্যা করবেন, মুছে ফেলবেন তার ফিতনা। এ যেন শেষ অধ্যায়ের শুরু। এরপরই আসবে ইয়াজুজ ও মাজুজের ভয়ঙ্কর জাতি। তাদের আগমনের কাহিনী তুলে ধরা হবে আমাদের পরবর্তী পর্বে। এই ছিল শেষ সময়ের সত্যিকারের ভবিষ্যৎবাণী। এটা শুধু গল্প নয়, এটি ঈমান, সতর্কতা এবং প্রস্তুতির ডাক। Smart Skills চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।